আজ যেদিন এই ভিডিওটি শেয়ার করছি সেদিন দিনটি ছিল বৃহস্পতিবার, আর এখন হলো বিকেল প্রায় 5টার মতো। প্রতিদিন বিকেলবেলা হলেই আমার ছোট দিদা আমার বাবুকে দেখতে চলে আসে, আর তখন ও সবার কোলে বেশ ঘুরে বেড়ায়। তো ভেবেছি এখন যখন ও সবার কোলে কোলে ঘুরছে এই সময় আমি একটু কাজ করে নিই। অনেকদিন থেকে ইচ্ছে করছিল যে একটু চাউমিন বানাই, আর বাবাও এই টাইমে কাজ থেকে বাড়িতে ফেরে, আর বাবা না এসব খাবার খেতে খুব ভালোবাসে। তো তার জন্য আগে সব সবজিগুলো কেটে নিয়েছি, স্যালাডও কেটে নিয়েছি, আর চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমটা এখানে ভাজতে দিয়ে দিয়েছি। আমার না রোড সাইডে চাউমিন, এগ রোল, মোগলাই এসব খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু এখন বাড়িতেই বানিয়ে নিই প্রায়, তাই অনেক দিন থেকে দোকানের চাউমিন খাওয়া হয় না। আর ডিমটা ভেজে নেওয়ার পর এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর তার সাথে দিয়েছি আদা কুচি আর রসুন কুচি। আগে সাধারণত আমরা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে চাউমিন করে নিতাম, কিন্তু এখন দেখেছি এইভাবে যদি আদা কুচি রসুন কুচি দিই না, চাউমিনটার ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তো এইবার পেঁয়াজগুলো সামান্য ভাজা হয়ে গেলে তার মধ্যে যে চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর যদি চাউমিনটা সেদ্ধ করার সময় তাতে একটু তেল দিয়ে দেওয়া হয় না, তাহলে চাউমিনটা বেশ ঝরঝরে থাকে, নাহলে বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এই যে চাউমিনটা দিয়ে এবার একটু সামান্য ভাজতে দিয়ে দিয়েছি, আর এইবার এতে দিয়ে দেবো বিভিন্ন সস। তো প্রথমে এটাতে দিয়ে দিচ্ছি সামান্য সয়া সস, আর এটা দিলে না চাউমিনটার গন্ধটা বেশ ভালো বেরোয়। আর অন্য সময় আমি এতে সামান্য টমেটো সস আর তার সাথে একটু ভিনেগারও দিয়ে থাকি, তবে আজ আর সেসব দিচ্ছি না, পুরোটাই এই সয়া সস দিয়ে করে নিচ্ছি। তো এই যে এবার চাউমিনটা সামান্য ভাজা হয়ে এলে তার মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। এবার এই ডিম দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সামান্য ভেজে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের চাউমিন। আর তারপর এর মধ্যে সামান্য স্যালাড আর সস দিয়ে এটা বাবাকে দিয়ে আসি, আর তারপর আমি খাবো। তো চাউমিন খাওয়া শেষ করেই এখন লেগে পড়েছি আমি আমার নিজের কাজে, মানে বেটুকে খাওয়াতে হবে, তার জন্য সামান্য গরম জল করে আগে ফ্লাক্সে নিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো না এখন আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট কাজ হয়ে দাঁড়িয়েছে। আর আমার মেয়ে প্রতিবার খাওয়ার সময় এতটাই সময় নেয় যে একবার খাওয়াতে খাওয়াতে পরের বার খাওয়ানোর সময় চলে আসে। তো এই যে জল সব রেডি করে নিয়েছি, এবার খাবারটা গোলাতে একটু সময় লাগবে, তারপর শুরু হবে আবার আমার আরেকটা যুদ্ধ। এই যে খাবার আমার এখন তৈরি হয়ে গেছে, আর এখন ওকে দেখতে এসেছে ওর মিমি। তো মিমির সাথে খেলুক, আর সেই সুযোগে আমি যদি পারি একটু ওকে খাইয়ে নিই।
ক্যামেরা দেখলে করে না, বদমাশ আছে।
করো করো করো।
এতক্ষণ ধরে মিনির সাথে ও খেলায় ব্যস্ত ছিল, তো এখন ওকে খাওয়াতে শুরু করেছি। আর এই এক চামচ খাওয়াতে যে আমাকে কতটা কষ্ট করতে হয় সেটা শুধু আমিই জানি। মানে পুরো সময়টা মুখে নিয়ে বসে থাকে, প্রায় 10 মিনিট লাগে ওর এক চামচ খাবার খেতে। মাঝে মাঝে তো আমি ভীষণই বিরক্ত হয়ে যাই, মানে ওর একবার খাবার খেতে খেতেই পরের বার খাবারের সময় চলে আসে।
এরকম করতে হয় না।
করে না, সব ফেলে।
আই, কি হলো?
যাই হোক, আমার এই যুদ্ধ চলতে থাকুক, আর আজকে ভ্লগটি এখানেই শেষ করছি।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
তো যদি আমার ভ্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না।